বঙ্গোপসাগরে সফলভাবে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং অত্যাধুনিক রণকৌশল প্রদর্শনের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক সমুদ্র মহড়া ২০২৫ আজ আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে। নৌবাহিনী প্রধানের আমন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টাগণ, সামরিক ও অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা আজ মহড়ার চূড়ান্ত দিনটি সরাসরি প্রত্যক্ষ করেন। উপস্থিত সবাই মহড়া প্রদর্শিত দক্ষতা, সমন্বয় ও যুদ্ধ প্রস্তুতিকে অত্যন্ত প্রশংসা করেন। এই মহড়ায় অংশ নেয় frigate, corvette, large patrol craft, maritime patrol aircraft, helicopter, নৌবাহিনীর স্পেশাল ফোর্স। পাশাপাশি বিমান বাহিনী, কোস্ট গার্ড ও অন্যান্য মেরিটাইম সংস্থা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিল। মহড়ার শেষ দিন যা যা অনুশীলনী করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, সাবমেরিন বিধ্বংসী রকেট ও ডেপথ চার্জ উৎক্ষেপণ, UAV operation, নৌ commander helicopter visit, boat charge and HVBSS কৌশল। এছাড়াও ছিল সমুদ্র যুদ্ধের আধুনিক নানা রণকৌশল। নৌ বিশেষজ্ঞদের মতে এবারের মহড়া দেশের সমুদ্রসীমা সুরক্ষা, উপকূলীয় এলাকার নিরাপত্তা, চোরাচালান ও জলদস্যু দমন এবং সুনীল অর্থনীতি নিরাপত্তা আরও শক্তিশালী করবে। পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী ও কোস্টগার্ডের সাথে আন্তঃবাহিনীর সমন্বয় নতুন উচ্চতায় পৌঁছেছে। নৌবাহিনী জানিয়েছে, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ নৌবাহিনী আপোষহীন, স্বাধীনতা রক্ষায় সবসময় প্রস্তুত। এটাই ছিল নৌবাহিনীর সমুদ্র মহড়া ২০২৫ নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
বুঝতে পারছি এই হেলিকপ্টার মূলত যে যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজে অবতরণ করবে। সদস্যরা যে তাদের কার্যক্রম সেটি করছেন। আমরা হচ্ছে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ অংশটি যেটি যেমনটি বলছিলাম আসলে সেটি।